সাব্বির রহমানের জনপ্রিয়তা এতটাই, প্রতিপক্ষ সিলেটের ভক্তরাও তার ছক্কায় উদযাপনে মাতোয়ারা। আগের ম্যাচে অবিশ্বাস্য ব্যাটিংয়ের পর এবার সাব্বিরের কাঁধে যখন ফিনিশিংয়ের দায়িত্ব, সেটাও তিনি পালন করলেন ঠিকঠাক। ছক্কায় ছক্কায় মাতালেন সিলেটের গ্যালারি। অধিনায়ক থিসারা পেরেরাকে নিয়ে দুর্দান্ত ফিনিশিং। তার আগে দলের জন্য ভিত গড়ে দেন লিটন দাস। 43 বলের ইনিংসে 11 4 ছক্কায় লিটন করলেন 73 রান। 169 স্ট্রাইক রেটের ব্যাটিংয়ে মুগ্ধ করলেন দলটার মালিক শাকিব খানকে। 50 করা আরেক ব্যাটার মুনিম শাহরিয়ারের সাথে 129 রানের পার্টনারশিপে দলকে দেন এগিয়ে। শুক্রবার বিপিএলে দিনের দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হয় পয়েন্ট টেবিলের তলানির দুই দল ঢাকা ক্যাপিটালস ও সিলেট স্ট্রাইকার্স। টস জিতে আগে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় ঢাকা। ছক্কা দিয়ে ব্যক্তিগত রানের খাতা খোলেন তানজিদ তামিম। পরের বলে রাহকিম কর্নওয়ালকে ফের ছক্কা হাঁকাতে গিয়ে উইকেট হারান তামিম। 4 বলে 6 রান করে বিদায় নেন তিনি। এক ম্যাচ একাদশের বাইরে থাকার পর ফেরেন লিটন দাস। ব্যাটিংয়ে আগ্রাসী রূপ ধারণ করেন তিনি। তানজিম সাকিবের করা চতুর্থ ওভারে টানা 3 বাউন্ডারি হাঁকান লিটন। নাহিদুলের করা ষষ্ঠ ওভারে লিটনের এক ছক্কা এক চার ও মুনিম শাহরিয়ারের এক বাউন্ডারিতে ঢাকা পায় 15 রান। পাওয়ার প্লের 6 ওভারে এক উইকেট হারিয়ে দলটি তোলে 56 রান। লিটন মুনিমের জুটিতে এগিয়ে যেতে থাকে শাকিব খানের দল। 29 বলে 50 পূরণ করেন লিটন দাস। তার 50-র সাথে সাথে দলীয় শতকের দেখা পায় ঢাকা ক্যাপিটালস। 76 বল থেকে লিটন মুনিমরা পূরণ করেন নিজেদের পার্টনারশিপের 100। যদিও খানিকটা সময় ধরে তাদের করা ধীরগতির ব্যাটিং দলকে চাপে ফেলে দেয় বেশ। সেই চাপ থেকে বের হতে আবারও আগ্রাসী রূপে ফেরেন Liton. Back to back boundary আল আমিনের বলে। আল আমিনকে বাউন্ডারি হাঁকিয়ে ব্যক্তিগত 50 পূরণ করেন মুনিম শাহরিয়ার। এই দুই ব্যাটারের 50-তে শক্ত ভিত পায় ঢাকা। এরপর ফিনিশিংয়ে চ্যালেঞ্জিং টোটাল পায় দলটি।